কুয়াশার মধ্যে ঠিক করে গাড়িও দেখা যায় না, মানে গাড়ি চালাই তো অনেক সমস্যা। এই কুয়াশার মধ্যে করতে জানি আইছে আঙ্গুল লইয়ে কিধর গিয়া ও বেরিয়ে গেছে। আর মুরগির মাংস নিয়ে আসছে। আমরা আছি চারজন, এ হচ্ছে ইয়েমেন, পাকিস্তানি আর বাঙালি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো কপিল এখন ডাকতেছে, এখন বলতেছে গাছ এগুলা এগুলা কাটার লাগা, এগুলা রুটি বানায়, এগুলা দিয়ে আগুন দিই। গাইজ এখন ডাইল কিছু ভাঙছি, আবার ডাইল এগুলো ভাঙা নিষেধ, ইয়েটে দেখলে পুলিশ টুলিশ দেখলে জরিমানা আছে এগুলা। তো তারপর আমরা তো পাহাড়ের উপরে বাড়ি, সমস্যা নাই। রুমের সাথে ভাঙছি কয়েকটা, এখন বড়ি কয় আঙ্গুল লাগবো। তো এখন পাকিস্তানি আমার সাদিক হের মাছ যাচ্ছে, থোড়া আঙ্গুল লই যাবো বড়ির লেগা। এখন এখন আঙ্গুল লই গেলে আইসি কি হিসেবে বড়িতে এন উপরে উঠে যাইব না, উপরে অনেক উপরে। কতগুলা কদু একেবারে শুকে দিয়েছে, আর শক্ত নিয়ে নিছি, এখন বুড়িতে দিয়ে দিব। তাহলে এগুলো ভাঙি দেখছি, এগুলো নিয়ে যাবো রুটি বানাবার লাগে। রাখি দেওয়ার লাগে বলছে, তো এখানে দরজার সামনে রাখি দিছি। আর দেখুন কোক ফাঁকি ফাঁকি রয়েছে, এগুলো খাই না আমরা। গাইজ আজকের জন্য কাজ শেষ, মনে বিশ মিনিট কাজ করছি। গাছ এগুলা ডাইল ভাঙি দিছি আর আঙ্গুর আনি দিছি, বাস আজকের জন্য কাজ শেষ। তো আজকে আর একটু পরে বাইর হমু, এখন রুমে চলে আসছি। আর আজকে বৃষ্টি হয়েছে, আজকে অনেক বৃষ্টি হয়েছে, এই জন্য আকাশ একটু মেঘলা মেঘলা। বৃষ্টির কারণে হালকা শীত পড়তেছে, এই কারণে শীতের জামা পরছি, গেঞ্জি পরছি। এখন যাবো বাইরে, দেখি রাস্তার কি অবস্থা। আমার সাদিকও হালকা দোয়া হয়ে গেছে বৃষ্টিতে, তো এখন যাই দেখি মাল বিক্রি হয়েছে, ওইখানে যাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। গাড়ি স্টার্ট দিয়ে দিলাম। গাইজ আমার রুমের দিকে বৃষ্টি হয়েছে, আর এদিকে বৃষ্টি হয়নি, এদিকে পুরা শুকনা, ও বাতির মধ্যে পুরা শুকনা। সে ফারুক ভাই মাল বিক্রি করতেছে, আমি এখন আসছি পার্কের উপরে। দেখুন কাস্টমার আছে, সেই একটা ভিউ আজকে। এটা হচ্ছে খেলার মাঠ আর উপরে হচ্ছে পার্ক, ফোলাফাইন নামতে আছে সৌদির কাস্টমার I দাঁড়াইছে, গাড়ি এদিকে খালি আসতে আছে। এই যে উপরে আজ যাবো না, এখন নিচে চলে যাবো ফারুক ভাইয়ের এখানে। বেচা কিনে আজকে ভালো, এলে খুশি বেশি। হ্যাঁ
বেচা কিনা হয় না এরম দিন আছে।
হইতেছে হাবে সামনে কেন হাবক।
হয় না বেশ বোঝা যায় না।
হ্যাঁ আজকে সব ফাতালতা। বৃষ্টি হয়েছে এদিকে হয় নাই, ফারুক ভাই বিশ্বাস করতে আছে না, তো এখন ভিডিও দেখা দেন না বৃষ্টির, দেখা দেননি?
দেখান দেখান।
হ্যাঁ ফারের ওই সাইডে বৃষ্টি হয়েছে, এই সাইডে হয় নাই। আজ এখন চলে আসছি ফারুক ভাই এখান থেকে, এখন মাহাত্তার দিকে যাবো। আসছি পেট্রোল পাম্পে, দুই মিনিটের ভিতরে সব অন্ধকার হয়ে গেছে, কুয়াশা, প্রচুর কুয়াশা, এখনো সন্ধ্যা হয়নি।
এখনো সন্ধ্যার বাকি আছে, তারপর কুয়াশায় পুরো অন্ধকার হয়ে গেছে। গাইজ আমার রুম হচ্ছে সামনে, কিন্তু রুম পর্যন্ত দেখা যাইতেছে না, পুরো অন্ধকার রাস্তা। কাছে চলে এসেছি, এখনো সন্ধ্যা হয়নি, আর দেখুন কিছু দেখা যাইতেছে না কুয়াশায়, প্রচুর কুয়াশা। এখন শীতকাল আসছে তো, মানে প্রতিদিন এরকমই থাকবে বেশিরভাগ। গাড়ি রাখছি এখানে, তো কুয়াশার কারণে আর কোনো দিকে যাই নাই, রুমের কাছে চলে এসেছি। তো এরকম কুয়াশা বা ঠান্ডার দিকে হইলে মক্কা চলে যাবো আবার, কপিলে ওইখানেও বাসা নিছে, তো হয়তো কয়েকদিন পরে আবার চলে যাবো মক্কাতে। এখানে যে অবস্থা, মানে থাকা অসম্ভব। শীত এখন তো ঠান্ডা নাই, আর কয়েকদিন পরে ঠান্ডায় মানে রুম থেকেও বাইর হওয়া যায় না শীতকালে, এত ঠান্ডা। আর কুয়াশার মধ্যে ঠিক করে গাড়িও দেখা যায় না, মানে গাড়ি চালাই তো অনেক সমস্যা, মানে এত কুয়াশার মধ্যে গাড়ি দেখা যায় না, আস্তে আস্তে চালানো লাগে ইমার্জেন্সি লাইট দিয়ে। তো শীতকালে এখানে একটা সমস্যা, শীতকালে সবাই হিটার ব্যবহার করে, হিটার ছাড়া রুমে থাকা যায় না, এত ঠান্ডা, মানে বরফের মতো, আর বরফও পড়ে। এই কুয়াশার মধ্যে করতে জানি আইছে আঙ্গুর লইয়ে, কিধর গিয়া ও দেখো আঙ্গুর।
هذا يمني.
তাদের সাথে যাইতেছি পাহাড়ি মুরগি কাটবো বলে। হে পাহাড়ি মুরগি হচ্ছে আজকে বলে এটা জবা করবো, এটা দিয়ে আজকে মুরগির মাংস, পাহাড়ি মুরগির মাংস আর হচ্ছে
लोग मालूम है हम्म
তমিজ, তমিজ আনি খাওয়াইবো। তো আজকে পার্টি তারা দিব। ও সেরকম আঙ্গুরগুলা, বিসমিল্লাহ। হুম হুম
خلاص هذا خلاص خربان، انا ما عاد يوم.
হুম चलो जल्दी जल्दी उठा उतारो।
هات جيب جيب.
ये लाया, ये पहाड़ी मुर्गी के लिए लाया, ये शीट लाया है, अभी रूम बनाएगा बड़ा।
वो मुर्गी किधर है मुर्गी? हाँ ये खाएगा अभी, अभी खाएगा, जब करेगा बाद में खाएगा।
ये खरीदे
এটা হচ্ছে জব করবো, ওই দিন একটা খাইছি, আজকে একটা, এটা ঠিক আছে। উফ এখানে মুরগির বাচ্চা ফুটায়, ও মুরগির বাচ্চা ফুটাইতেছে, আর এখানে কিছু ফুটছে। এ সাফ সাফাই করতেছে এগুলো, হো গয়া সাফাই।
ये अभी गैस के ऊपर ऐसे ऐसे
মুরগি একটা, মানুষ চারজন। এখন এটা একটু আগুনে সেকাইতেছি।
ये किया ये
जरा
আধা কিলোর মতো মাংস হবে না, আধা কিলো তিন পা এরকম।
किलो का हिसाब है।
এখন যাইতেছি আবার দোকানে, কিছু ঠান্ডা আনমু, তমিজ আনমু, রুটি এগুলো যাইতেছি। পুলিশের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সব অন্ধকার। এখন রুটি লইয়ে নিতেছি। এ হচ্ছে এখানের মুদির। আর এখন ঠান্ডা ঠান্ডা লই লইছি। চলে আসছে, আর বৃষ্টি হওয়ার কারণে সাফ হয়ে গেছে এখন কুয়াশা। চরবা বানাইছে আর মুরগিও হইতেছে, এখনো হয় নাই, কারেন্ট আসতে যাইতেছে, এই কারণে দেরি হইতেছে। বেরিয়ে গেছে আর মুরগির মাংস নিয়ে আসছে। আমরা আছি চারজন, এ হচ্ছে ইয়েমেন, পাকিস্তানি আর বাঙালি।
باكستاني مخ ما في.
नहीं।
খানা চলবো এখন। সে গুদ্দাম জি আইয়ো। হ্যাঁ খাও খাও খাও, রুটি খাও। এই তমিজ নিয়ে আসছি, খাও খাও, খানা শুরু করো, এ শুরু করো, এলা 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 শেষ। গাইস এখন খানা দানা শেষ, এখন চলে যেতেছি। ঠিক আছে, जाएगा अभी। हाँ नहीं नहीं अभी नहीं बैठेगा, जाएगा अभी।
ठीक है, बैठो। चाय पिएगा।